বদহজম বা Dyspepsia নিয়ে এই পর্বে আলোচনা করব। আমরা কোনো খাবার খেলেই সহজেই পেট ভরে যায়, ঠিকমতো হজম হয় না, তারপর প্রচণ্ড পরিমাণ গ্যাস, তারপর হচ্ছে পেট ফাঁপা দেয়, হ্যাঁ, টক ঢেকুর আসে। এই সমস্যাটি দেখা যায় প্রত্যেকটি পরিবারই, প্রত্যেকটি মানুষেরই কম বেশি হয়েই থাকে। আমাদের যে টোটাল পপুলেশন আছে এর কমন একটি সমস্যা কিন্তু এই বদহজম হওয়া। আর বাংলাদেশে দেখা যায় বেশি সংখ্যক মানুষ কিন্তু এই বাজার থেকে কিন্তু গ্যাস্ট্রিকের মেডিসিনগুলো উইদাউট প্রেসক্রিপশন ছাড়াই কিন্তু কিনে খায়। সবচেয়ে বেশি বিক্রিত হয় কিন্তু এই আমাদের যে গ্যাস্ট্রিকের মেডিসিন সেটা বাজারে। তো এই গ্যাস্ট্রিকের মেডিসিন খেয়ে কিন্তু আরো প্রবণতা বাড়ে। এখন আমাদের এটা দেখেন, গ্যাস্ট্রিকের মেডিসিন খাওয়াটা কিন্তু সমাধান না, স্থায়ী কোনো সমাধান না। আমাদের সমাধানটা কি? সমাধানটা হচ্ছে আমাদের জীবনযাত্রার পরিবর্তন। এই যে বদহজম দুই কারণে হয়, ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, এবং আপনার কি কারণে এই বদহজম হচ্ছে, ঠিকমতো হজম হচ্ছে না, পেট ফাঁপা দিচ্ছে, টক ঢেকুর, অস্বস্তি পেটের ভিতরে, এই সমস্যাটি কেন হচ্ছে এটা আগে আপনার বুঝতে হবে। আপনি কোন শ্রেণীর মানুষ বা আপনার কোন ধরনের রোগ আছে। এখানে দুই কারণে, দুই ধরনের কারণের কিন্তু আপনার এই বদহজম হতে পারে। একটা হচ্ছে রোগের কারণে, আর একটা হচ্ছে লাইফস্টাইলের কারণে এবং দৈহিক গঠনের কারণে এটা হয়ে থাকে। তো প্রথমে আমি কিছু আপনার মনে করেন কিছু রোগ আছে সেটা একটু বলে নেই। আমরা দেখেন, আমরা একটা খাবার খাই, মুখ থেকে খাবার খাই, চিবাই, তারপরে পাকস্থলীতে যায়, তারপরে হজম প্রক্রিয়া হয়ে শেষে বাহির হয়ে যায়, হ্যাঁ, স্টুলটা বাহির হয়ে যায়। তো এই যে হজম প্রক্রিয়ায় কোনো ধরনের যদি সমস্যা হয়, এখন হজম প্রক্রিয়ার জন্য যে যে উপাদান থাকা প্রয়োজন সেটা যদি আমাদের পেটের ভিতরে বা পাকস্থলীর ডাইজেস্টিভ সিস্টেমের ভিতরে যদি সঠিক পরিমাণ না থাকে তাহলে কিন্তু এই বদহজম হয়। একটা হচ্ছে গ্যাস্ট্রিক জুস, আমাদের যে হাইড্রোক্লোরিক অ্যাসিড পেট থেকে বিভিন্ন গ্যাস্ট্রিক জুস নিঃসরণ হয়, সেটা যদি অ্যাবনর্মাল হয়ে যায়, অস্বাভাবিক হয়ে যায়। তারপর হচ্ছে আমাদের গলব্লাডার যদি পাথর হয়, গলস্টোন থাকে বা গলব্লাডার অনেক সময় কেটে ফেলে দেয়, সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। প্যানক্রিয়াসে কোনো ধরনের যদি সমস্যা হয়, প্যানক্রিয়াস ইনলার্জ হয়ে গেছে, প্যানক্রিয়াসের ডাক্ট থেকে ঠিকমতো নিঃসরণ হচ্ছে না, তাহলে কিন্তু এই বদহজম হতে পারে। কিডনিতে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু বদহজম হতে পারে। এবং আমাদের যে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড আছে সেখান থেকে ক্যালসিয়াম যদি অতিরিক্ত পরিমাণ, আমাদের হাইপার ক্যালসিয়াম যদি দেহের ভিতরে থাকে, প্যারাথাইরয়েড থেকে অতিরিক্ত পরিমাণ যদি প্যারাথ হরমোন নিঃসরণ হয় তাহলে কিন্তু এই বদহজম হতে পারে। এখন এই যে রোগগুলোর কথা বললাম, এই এতগুলো রোগের কোনো রোগই আপনার নেই, তাহলে কি কারণে আপনার হচ্ছে? আপনার হচ্ছে লাইফস্টাইল অস্বাভাবিকতার কারণে।
লাইফস্টাইল অস্বাভাবিক কীরকম? আমরা দেখা যায় আমাদের দেহ কিন্তু একটা বায়োকেমিস্ট্রি, একটা নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট কাজ আমাদের করা দরকার। যদি আমরা অস্বাভাবিকভাবে করি, নির্দিষ্ট টাইম মেনটেন না করি, তাহলে কিন্তু এরকম হয়। আপনার প্রতিদিন আপনি সকালবেলা নাস্তা করবেন মনে করেন 9টায়, রাত দুপুরের খাবার খাবেন হচ্ছে দুপুর 2টায়, রাতের খাবার খাবেন রাত 9টায়। তো এখন এই যে নির্দিষ্ট টাইম, আপনি এই নির্দিষ্ট টাইমে না খেয়ে কখনো খেলেন সকালের খাবার 12টায়, কখনো খেলেন 8টার সময়, কখনো খেলেন 10টায়, দুপুরের খাবার খেলেন 3টায় 4টায়, আবার রাতের খাবার অনেক সময় 12টার সময় খেয়ে ঘুমালেন। এই যে উল্টাপাল্টা রিদম যদি হয়, তাহলে আমাদের যে দেহের ভিতরে যে গ্যাস্ট্রিক জুস নিঃসরণ হওয়ার কথা, প্যানক্রিয়াস থেকে যে জুস নিঃসরণ হওয়ার কথা, এটা কিন্তু রিদমটা চেঞ্জ হয়ে যায়, বায়োকেমিস্ট্রিটা কিন্তু একটু অ্যাবনর্মাল হয়ে যায়। ফলে কিন্তু দেখা যায় এই গ্যাস্ট্রিকের প্রবণতা বৃদ্ধি পায়। তাছাড়া আমরা জানি যে ভাজা পুরো প্রচণ্ড পরিমাণে প্রসেস ফুড, প্রসেস ফুড বলতে বোঝায় যে বিভিন্ন কোম্পানির খাবার, বাহিরের তেলে ভাজা প্রচণ্ড পরিমাণ খাবার, তারপর হচ্ছে আমরা বেশি পরিমাণ রাত জেগে জেগে তারপর থাকি, রাতে খাবার খেয়ে সাথে সাথে ঘুমাই, ঠিকমতো ব্যায়াম করি না, এই যে তারপর তাড়াহুড়ো করে খাবার খাই, যে কোনো সময় যে কোনো খাবার যে কোনো জায়গায় রাস্তায় গিয়ে হুট করে খেয়ে ফেলি, তারপর অফিসে হুট করে খেয়ে ফেলি, কোনো টাইম টেবিল মেনটেন করি না, ফলে কিন্তু দেখা যায় আমাদের এই গ্যাস্ট্রিকের প্রবণতা বৃদ্ধি পায়। বিশেষ করে আমরা এখন বর্তমান সময় কিন্তু কায়িক পরিশ্রম করছি না, ফলে কিন্তু আমাদের এই যে হজম প্রক্রিয়া ঠিকমতো হচ্ছে না, অতিরিক্ত পরিমাণ স্থূলতা। তো আমাদের এখন কি উপায়? আপনার এই যে আমি রোগগুলোর কথা বললাম যে আপনার পরিপাকতন্ত্রের গলব্লাডারে কোনো সমস্যা আছে, প্যানক্রিয়াসের সমস্যা থাকলে, তারপরে হচ্ছে আপনার আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম, হ্যাঁ, তো এই রোগগুলো যদি না থাকে, কিডনিতে কোনো সমস্যা না থাকে, তাহলে কিন্তু আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। আর যদি এই রোগগুলো থাকে, পেটে যদি আলসার থাকে বা কোনো ধরনের কার্সিনোমা, প্রচণ্ড পরিমাণ পেটে ব্যথা, তাহলে কিন্তু অবশ্যই ডায়াগনোসিস করতে হবে যে কি কারণে আপনার পেটে অস্বস্তি অতিরিক্ত পরিমাণ হচ্ছে এবং কন্টিনিউ হচ্ছে। তো সেটা ডায়াগনোসিস করে যদি দেখেন যে আপনার রোগ আছে, তাহলে তো রোগের ট্রিটমেন্টটা করতে হবে। আর যদি কোনো রোগ না থাকে তাহলে আপনার জীবনযাত্রা পরিবর্তন করতে হবে। এখন জীবনযাত্রাটা কীরকম পরিবর্তন করবেন? জীবনযাত্রা প্রথমেই হচ্ছে আপনাকে ব্যায়াম করতে হবে, আর আপনাকে সহজ খাবারগুলো খেতে হবে, প্রসেস খাবার খাওয়া যাবে না, বাহিরের অতিরিক্ত তেলে খাবার খাওয়া যাবে না, অতিরিক্ত মশলা খাবার খাওয়া যাবে না, আপনাকে একদম সহজ খাবার খেতে হবে। আর সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে আমরা কেউ কেউ আছে প্রচণ্ড পরিমাণ মাছ মাংসের ভিতরে থাকি এবং ভাতের ভিতরে থাকি, হ্যাঁ, শর্করা জাতীয় খাবারগুলো বেশি খাই, মাছ মাংস খাবারগুলো খাই, কিন্তু আমরা যে শাকসবজি পর্যাপ্ত পরিমাণ খাই না, পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ করি না, ফলে কিন্তু দেখা যায় Dyspepsia কিন্তু প্রবণতা বাড়ে, বদহজমের প্রবণতা বাড়ে। তাই অবশ্যই আমাদের যে ব্যালেন্স ডায়েট রয়েছে, আমরা মাছ মাংস খাই, সাথে কিন্তু শাকসবজিও খেতে হবে। এখন যদি মাছ মাংস ভাত দিয়ে মশলা দিয়ে যদি প্রচণ্ড পরিমাণ ভাত খাই, তাহলে কিন্তু হজম প্রক্রিয়াটা ঠিক মতো হচ্ছে না। আপনি যদি যে আঁশযুক্ত খাবার বা শাকসবজির পরিমাণ যদি সঠিক পরিমাণে গ্রহণ না করেন, তাহলে কিন্তু হজমের যে ফাংশনটা, হজমের যে একটা প্রক্রিয়া, সেটা কিন্তু সঠিকভাবে হবে না। তাই অবশ্যই আপনাকে শাকসবজি, ফল, সাথে সাথে মাছ মাংস, তারপরে হচ্ছে ভাত, একসাথে সব কিছু মিলে, যেরকম আমাদের খাদ্য পুষ্টি উপাদান 5টি, carbohydrate, fat, protein, vitamin, minerals এবং ওয়াটার। এই যে 6টি খাদ্যপুষ্টি উপাদান বললাম, ওয়াটার নিয়ে 6টা, carbohydrate, fat, protein, vitamin, minerals এবং ওয়াটার। এই যে 5টি 6টি খাদ্যপুষ্টি উপাদান যে খাবার রয়েছে, এগুলো সমস্ত খাবার সম্পর্কে আপনার একটা বেসিক ইনফরমেশন নিতে হবে। যে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো কি, যেরকম আমার আছে যে সকল প্রকার মিষ্টি জাতীয় খাবার, তারপরে সকল প্রকার ভাত, চাল, রুটি, আলু, গম, হ্যাঁ, তারপর হচ্ছে ভুট্টা, এই সব খাবারে এবং বেশি পরিমাণ মিষ্টি জাতীয় খাবারে কিন্তু কার্বোহাইড্রেট। হ্যাঁ, তো এই কার্বোহাইড্রেট যদি গ্যাস বেশি হয়, বদহজম হয়, তাহলে কিন্তু এই কার্বোহাইড্রেট পরিমাণ কম খেতে হবে, শাকসবজি খেতে হবে এবং ব্যায়াম করতে হবে। আর বিশেষ করে আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক, আমি হচ্ছে এই বিষয়ের অনেকগুলো কারণে, যেহেতু বললাম কিছু রোগের কারণে হয়, কিছু লাইফস্টাইলের পরিবর্তনের কারণে হয়, দীর্ঘদিন ধরে যদি কারো এই বদহজমের সমস্যা থাকে বা অনেকের আইবিএস এর সমস্যা থাকে, আইবিএস এর ট্রিটমেন্ট আমি অনেক পেশেন্ট দেখেছি, খুব দেখা যায় 4-5 মাস যদি ট্রিটমেন্ট নেওয়া যায় আইবিএস অনেক অংশেই ভালো হয়ে যায়। হ্যাঁ, তো এই আইবিএস এর ট্রিটমেন্ট করতে হবে, যদি আপনার কোনো রোগ থাকে সেই রোগের ট্রিটমেন্ট করতে হবে। আর যদি আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে, দেখুন এক একজন ব্যক্তির এক এক ধরনের লাইফস্টাইল, কেউ আছে যে সে পরিশ্রম করে, কায়িক পরিশ্রম করে, কেউ আছে শুধুমাত্র মানসিক পরিশ্রম করে কিন্তু সে স্থূল মোটা দেহের অধিকারী, কেউ আছে শুকনা, কেউ আছে মোটা। তো এখন এক একজন ব্যক্তির কিন্তু এক এক ধরনের লাইফস্টাইল কিন্তু তাকে পালন করতে হয় বা চেঞ্জ করতে হয়। তো আমার কাছে যদি কোনো পেশেন্ট আসে, সেক্ষেত্রে তার লাইফস্টাইল পরিবর্তন করে দেয়, তার ডায়েট চার্ট একটা দিয়ে দেয়, বা সে কি ধরনের খাবার খাবে কি ধরনের খাবার খাবে না, সেটা হচ্ছে তার ব্যক্তি ভেদে ভিন্ন। তো এটাই আমি একটা বেসিক ইনফরমেশন দিয়েছি, সেটা যদি মানেন তাহলে অবশ্যই আপনারা সুস্থ থাকতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি ট্রিটমেন্ট নেবেন, প্রপার একটা গাইডলাইন নেবেন, সেক্ষেত্রে সরাসরি চাইলে এখানে আসতে পারেন, না হয় ভিডিও কলের মাধ্যমে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। আমরা ভিডিও কলের মাধ্যমে বিস্তারিত রোগীর সমস্যাগুলো শুনি, তারপরে হচ্ছে ট্রিটমেন্ট করে থাকি। তো প্রিয় দর্শক, এই পর্বে এতটুকুই ছিল আলোচনা। পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।